দেখো বন্ধুরা, আজকে খাওয়া, আজকে খেতে বসছি, আজকেও দেরি, কিছু করার নেই। আমি বলে দিয়েছি তোমাদের যে আমি দুপুরটা, শুভ দুপুরটাও দিতে পারছি না।
এত ভাত খেয়ে নিয়ে শরীর হয়ে যাবে।
শুভ দুপুর দিয়ে দাও এখানে আমাকে, তো শুভ শুভ দুপুরটাও দিতে পারছি না, কেননা আমার সময় হচ্ছে না। আচ্ছা, এত বাড়িতে কাজ, আজকে কলের মিস্ত্রি, আজকে ওই কি বলে কিসের মিস্ত্রি আসলো, এটা ইলেকট্রিকের, সব একজন একজন।
দাও দাও।
কালকে ছিল এ, কালকে ও ছিল, কি দেবো আগে ডাল, ডাল দিয়ে ভাজা দেবে। আজকে যাই হোক তাড়াতাড়ি বলে দিচ্ছি, খেতে বসে আছি, খুব খিদে পেয়ে গেছে। ডাল আছে, ডাল তো আমার রোজ থাকবেই, কিছু করার নেই, ডাল আছে। আর আলু পেঁয়াজ ভাজা দেবো, আর কালকে আর করবো না, এটাই দিয়েই চালাতে হবে। আলু পেঁয়াজ ভাজা, কালকে একটু চিচিঙ্গা আমার জন্য রেখে দিয়েছি। আর হচ্ছে ট্যাংরা মাছের একটু ঝাল, আর ঝাল তো খাই না আমি, ঝাল ট্যাংরা মাছ তরকারি করেছি। ট্যাংরা মাছ যেহেতু ছেলে আর বাবা খায় না, তাই ওদের জন্য কাটা মাছ। ভাইয়ের আসে এই যে কাটা মাছ, আলু বেগুন দিয়ে ঝোল পেঁয়াজ দিয়ে। ভাইয়ের আসার কথা ছিল, ভাই আসেনি, ভাইকে পাঠানোর কথা ছিল, আমি যাবো কি করে? ডাল খাবি না এটা দেবো চালটা কালকে রেখে, তাই আর দিতে পারিনি, কিছু করার নেই। কে যাবে বলো, কেউ যাওয়ার নেই আমার, এত কাজে ব্যস্ত আমরা প্রত্যেকেই ব্যস্ত ছিলাম। ওই দিদিকে ডেকে নিই, ওকে, ও আসে বলে আমার একটু উপকার হয়, নাহলে তো আরো তাই মধ্যে পাটা ফুলে গেছে আবার।
ও
না ওটার মধ্যে ফেললি কেন, তুলে নে।
পড়ে গেছে তোর হাতার থেকে।
ও সরি, তুলে নে, তুলে নে, ভালো, এটা মধ্যে আছে, তুমি এর মধ্যে ফেলো। মাছ তো, মাছের কাটা ফাটা আছে আজকে। কি দেবো, আলু ভাজা একটু দেবো?
হুম।
তুই খাবি একটু আলু ভাজা? না তখন খেয়েছিলি আর থাক। এই ভাতটা নিতে হবে বুঝছো, তাই আজকে এই রান্না হয়েছে।
আমার দিয়ে দিস একটু।
না একটু ওদেরকে দেবো, দেবো নিবি আর ভাত একটুখানি, একটু নিবি না?
এখন না, এখন না, তারপরে
তো লাগলে তখন কিন্তু দিতে অসুবিধা। খা না আজকে তো সেরকম খাস না কিছু, তাড়াতাড়ি খেয়েছি আজকে। আমিও বসে আছি কেন অনেক বেলা হয়ে গেছে। আবার আসবে এখন গ্যাসের লোক, গ্যাসের এখানে কালি পড়ছে ভীষণ। আর এই গ্যাসের সবাই সারাতে পারে না, যেই কোম্পানি সেই কোম্পানির লোককে ডাকতে হবে, এ আরেক সমস্যা। এর জন্য এই কোম্পানির ছেলেকে কবে থেকে বলছি, ও কবে থেকে আসবে আসবে বলছে, তার কোনো পাত্তা নেই। আজকে তো বলেছে, জানি না খেতে বসছি এখন, এখন এসে হাজির হবে নাকি, সেও আসবে। আরও বাড়ি কয়েকবারই নেমন্তন্ন করা আছে, সেই যাবো আবার। কোন দিন কোন সময় আমি যাবো, আমি একটু পার্লারে যাবো, তাই যেতে পারছি না। আমার আর যাওয়াই হবে না, যা মনে হচ্ছে পার্লারে। কী করবো, এই কাজ করবো না এদিকে দৌড়বো, কোন দিকে দৌড়বো? ছেলে বেরোয়, ছেলের জন্য খাবার দাবার তৈরি করবো, সারাদিনের জন্য বেরোয়, ওকে তো তৈরি দিতে হবে একটু খাবার দাবার।
এইসব রান্না হয়েছে। ট্যাংরা মাছ, আলু বেগুন দিয়ে পেঁয়াজ দিয়ে একটু রসুন তেতো করে দিয়েছি, এটা করেছি। তোমরা কীরকম খাও আমি জানি না, আমি এরকম খাই, আমি তাই বললাম। আবার অনেক রকমই খাই। আর এটা ঝোলটা করেছি, তোমাকে একটু দিয়ে নিয়ে আমি বসছি, নাহলে আমি বসে যাই। হ্যাঁ, বাবা নাকটা সুরসুর করছে।
হ্যাঁ বসে যাও না, বসে যা, বাঁ হাতে দে।
হুম, সে আবার ওই ছেলেটা চলে আসলে তখন এখানে আমাকে দৌড়াতে হবে, মুশকিল হয়ে যাবে, আরেক ঝামেলা।
হ্যাঁ বসে যা, বসে যা।
ভাত দিয়ে দেবো একটু?
না।
খাওয়া দিইনি তো, ভাত তো নাওনি। ভাত পড়েছে তোমার ওইখানে, পরে দেখো। ঝোল দিয়ে দেবো?
হুম।
ভাই আসবে বলে ওর জন্য মাছের তরকারি ঝোল। ও হয়তো আমার ভিডিওটা দেখছে, দেখবে আমি জানি। ওইটা খাবার কালকে ইয়েটা
কি দাও, ওটা দাও।
নাড়ুর জন্য রাখলেও তো আসেনি।
তো তোমার খুব ভালো লাগে।
একটু বড়
হুম
আর আলু তিনটে আছে, পূর্ণিমা একটা, আমি একটা, তুমি একটা।
হুম হুম। ব্যাস ব্যাস ব্যাস।
আলু নাও।
দে বড়া দে।
হুম।
ও কালকের এটা একটু বড়ার তরকারি ছিল, সেটা
ব্যাস। আলু দে, আলু দে।
ফেলে দেবো। হ্যাঁ আলু দিচ্ছি। আর এটা দেবো তোমার ছোট্ট পূর্ণিমা দিই একটু,
না না,
না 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 ভাই, তুমি না ভাই, তুমি আলু দাও ভাই।
একটা দিই রে। হ্যাঁ হ্যাঁ,
যা
না,
ভাগবো কোথায়? ভাগার জায়গা নেই, এখানেই থাকতে হতো। আর তোমার মাছের ঝোলটা দিয়ে নিলে আমারও সুবিধা।
দিয়ে দাও,
মাছটা দিয়ে দেবো, নাহলে তুলতে অসুবিধা হবে। এটার মধ্যে ঝোলটা
তার নুন দিয়েছিস একটু?
না তো কিচ্ছু করিনি।
ফুটিয়েছিস? আচ্ছা তোর খুব ভালো হয়েছে।
হ্যাঁ, আসল কথা ঝোলটা তখন নামিয়ে নিয়েছি না, ঝোলের ইয়েটা ঢোকেনি,
দিয়ে দাও।
আগে নুন টুন ঠিক না,
হ্যাঁ ডিমে ঢোকেনি ওর জন্য। তা নাহলে আমি খেয়েছি যখন তখন তো দেখলে একটু ভাত দিই না, একবার নিয়েছো ভাত চাটনি দিয়ে ঝোল, ভাত নাওনি তো, খেলে হতো না, কিছু তো খাওনি এইরকম।
না, চাটনির জন্য নেবো।
পূর্ণিমা ভাত নিস? হ্যাঁ আমি বসে পড়ছি তাহলে।
কালকে দেখে খেতে আজকে ভালো লাগে।
হুম, রাত্রে তো খাই না আমরা, খাই আমি তো নাড়ুর জন্য রেখেছিলাম, নাড়ু তো আসলো না, কি করবো?
কিন্তু এখন খেলে ভালো লাগে।
ও যদি আসতো ওর জন্যই রেখেছিলাম। ট্যাংরা মাছ নাহলে তো আনতেই হতো না, ও খাবে আসবে বললো। সে ফোন করেছি আমি সকালে, ও বাজার যাওয়ার আগে, তো ও তখন বলে কি আমি তখন ওইখানে গেছি শুয়েছিলাম, উঠেছি দেরিতে, তার জন্য।
হুম।
চচ্চড়িটাও আছে, চচ্চড়ি নাহলে তোরা নিয়ে যাইস, খেয়ে নিস। চচ্চড়িটা একটু ঝাল ভালোই হয়েছে।
যেটা হয় যেটা দেয়।
হুম, দেবো একটু দিই না, খাও না আমাদের, খাও না।
না না, আর খাবো না, হয়ে গেছে।
আমি দেখাচ্ছিলাম, ও ঠিক আছে বন্ধ করে দাও, একটু মুখে দিই তারপরে আমি একটু চিচিঙ্গা দিয়ে খেয়ে নিই।
রাতে রুটি খেয়েছিলাম চিচিঙ্গা দিয়ে একটা রুটি। আর কালকে কি দেবো বলো? তুমি তো চাটনি নেবে খালি বললে, আর ভাত নেবে না?
নেবে বলো তো, ভাত দিয়ে খাবে।
চাটনি দে, এ তো একটুখানি। ঝোল কেমন আছে বললে না তো? এই ঝোলটা সবাই ভালো খায়। পূর্ণিমা ঝোলটা খাস, খেয়ে দেখিস। আর কিছু এই তিন দিন, কালকে তো নিরামিষ পুরো।
একটু টক ডাল করিস।
টক ডাল কি দিয়ে খাবো এখন? টক ডাল খেতে পাই না।
হ্যাঁ,
আম থাকে, তেঁতুল থাকে, টক ডাল খাওয়া যায়। ওই জলপাই দিয়ে, এই হ্যাঁ জলপাই দিয়ে খেতে পাই না, না ভালো লাগে না।
জলপাইটা হয়
আমার গারু সংক্রান্তি আছে কবে খেয়ে, হয়তো কার্তিক মাস শেষ হয়ে যায়, এখন কবে পড়েছে কে জানে।
কবে? টক ডাল কি মানে কাঁচা তেঁতুল দিয়ে?
হুম,
তাহলে
পাকা তেঁতুল, আমি তো টক ডাল পাকা তেঁতুল দেখাই। গরমকালে তো তেঁতুল এনে রাখে, এই শীতকালেই বোধহয় বেরোয় না, গরমে বেরোয়, শীতকালেই বেরোয় না, শীতের আগে আগে চৈত্র মাস টাস মনে হয় না কি কে জানে। তখন এই পাকা তেঁতুল বাজারে পাওয়া যায়, একবারে ইয়ে ধরে নিয়ে আসি, ওই টক ডাল খাই, রেখে দিই এক বছর ধরে ফ্রিজে।
যে আমচুর খেয়েছিলিস দিয়েছিল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার নাই না, আমি নাই কে যেন চাইলো মৌনাকে দিয়ে দিয়েছে।
জন্মাই টক।
না না মানিকে, মানিকে লাস্টে দিয়ে দিল।
তুই ভাত খেয়ে, তুই ভাত টাত খেয়ে না পরে ওই ওষুধটা খাস। দেবো কি দেবো?
দিয়ে কি আছে জানি, যেটা খুশি সেটা দিয়ে।
ট্যাংরা,
কি এগাতে হবে?
আমাদের ট্যাংরা না থাক পারবো।
ঠিক আছে, পড়েছে পড়েছে, একটা পড়েছে।
তারা মাছ দিই, মাছ দিই কটা? তা একটা ঝোল টোল আলু।
না
কে যাবে ওর বাড়িতে, খাবে কিনা আদতে তাই কি করে বলি?
দেখ, ফোন করে দেখ, না আমি দিয়ে আসছি, ফোন করে দেখ
ও তো রাতে রুটি খায় না কি খায় না, রাতে তো ওর বাড়ি চলে যাবে,
কে চলে যাবে। ও তাই
তাই তো বলে।
তোর বাড়ি গিয়ে তুই কি ওকে একা দিতে পারবি? ওরা রয়েছে।
না, ওরা খাবে না তো, একাদশী
ও আচ্ছা, তাহলে একাদশী মাছ ফাছ করবে?
না,
তাহলে ধরবে না।
এক বছর তো ওদের মানতে হবে। বন্ধুরা তোমরা এখন চা খাও বসে বসে, আমি খাবার খেয়ে উঠি। আমি তো বিকেলে চা খাই না ওর জন্য। ঠিক আছে, তাহলে খেয়ে নিই, খেয়ে দিয়ে উঠে তোমার সঙ্গে তোদের সাথে পরে আবার দেখা। তবে আমি এইসব ইয়েগুলো দিতে পারছি না, তোমরা আমার পাশে থেকো, আমি একদম সময় পাচ্ছি না জানো। তোমরা আমাকে একটু প্লিজ সাহায্য করো, সাথে থেকো। আমার ভিউজ এক ছিল কত জানো, সাঁইত্রিশ হাজার হয়ে গেছিলো, অথচ আমি কিছু করতে পারি। আর ইয়েও তো কত এঙ্গেজমেন্ট অনেক ছিল, সব কমে গেছে।
পুজোয় এসো,
হ্যাঁ, পুজোয় এসে বলেই দিয়েছি আমি, যারা যারা আমার সাথে আছো, যার যার ইচ্ছা সবাই চলে এসো আমার বাড়িতে। আমি তো বলে দিয়েছিলাম ব্যারাকপুরে থাকি।
দাও ভাত নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, একটু দি, একটু দিলাম তো।
না ব্যাস
কেমন হয়েছে পূর্ণিমাটা?
নিয়ে নেবো ডান দিয়ে, হ্যাঁ দিয়ে নেবো।
হ্যাঁ না, আজকে আর রাখবো না, ওটা খেয়ে নেবো। বলবে আস্তে আস্তে নাও।
দেখো বন্ধুরা, চাটনি ভাবনা ভাত দিয়ে খাবে।
ওকে ভাত দিয়ে চাটনি খায় তার জন্য বলছে। তা ঘুরিয়ে দেখাও তোমার চাটনি খাচ্ছ ভাত দিয়ে, না দেখলে তো বুঝবে না কেউ। তা আমাদের আবার দাড়ি ফাড়ি কাটেনি, কেমন লাগছে? খুব কাজের চাপ,
তরুণ ভাই সব চলে।
দোকান বাজার সব করতে হচ্ছে একা হাতে, এত পারছে না। আমারও এখানে একা হাতে, তাও তো ও এসছে বলে বাঁচোয়া। আবার দেখো ডেকোরেটারের জিনিসপত্র দিয়ে যায় নাকি, চেয়ার টেবিল আবার কবে ঢোকাতে হয় কে জানে।
ওর মনে হয় কাল দেবে না পরশু দেবে।
আমার আগের দিন দেবে।
ও তো বললাম তো কালকে শনিবার, ও কালকে শনিবার, ও কাল শনিবার, আজকে কি বার?
হুম, আজকে শুক্রবার,
কাল দেবে না পরশু দেবে।
ওর জন্য ওদের মিস্ত্রিরা আসে না, শুক্রবার করে আসে না। আমি খেয়াল করে দেখলাম সব মুসলমান মিস্ত্রি বলে শুক্রবার করে আসে না, কাজ হচ্ছে না, সব বন্ধ।
ওদের কাজ হয়ে গেছে,
হুম,
ওদের বাড়ি কাজ হয়ে গেছে।
কোথায় কাজ হয়েছে?
হুম।
না না, এতগুলো ঘরে তাতে হয়, বাট কাজ বাকি, অনেক কাজ বাকি। এই বছরটাও বলছে লাগবে, হয়তো হয়তো শেষের দিকে হবে এরকম হয়তো। কি রে, ওটা চচ্চড়িটা খাওয়া যাচ্ছে?
দেখো বন্ধুরা, মশাগুলো ভীষণ কামড়াচ্ছে।
তাহলে আবার কি মশা তো কামড়াবে। ওর কাজ তুমি নিচে জাল লাগানো, সব জাল ধুয়ে দিয়েছে, জানলাগুলো খুলে জানলাগুলো লাগিয়ে আসতে পারতো, সব ওপরে মশা উঠে আসছে। ভাড়াটেরা আছে, ওরা তো দরজা ফরজা লাগিয়ে শুয়ে আছে।
এই ডাকলাম ভাই মানুষের ওঠে ছিল না।
না না ছিল না, না আমি দেখলাম আসলো, ওকেই তো দেওয়া বলছে সুন্দরী এসছে এবার। আমি তো ওকে বললাম তুই বাথরুমটা তো।
আরে না, একটা ছেলে ছিল বাথরুমে, ঘরে ফ্যান চলছিল।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা নাইট
না না, ও ঘুমাচ্ছে ও।
ও ও তা জানি না।
ডিউটি করে এসছে। হুম, ও নাইট ডিউটি করেছে, ওরা বেরিয়েছে, ওরা ওদের কাজে বেরিয়েছে।
ও
কারণ কালকে বলছে তো আবার বাড়ি যাবে, ছুটি পড়ে যাবে তো এবারে কালী পুজোর জন্য।
দুদিন পাবে, রোববার সোমবার।
হুম, না মঙ্গলবার ভাইফোঁটা পর্যন্ত ছুটি, ভাইফোঁটা আছে না?
হ্যাঁ
কি দেবো তোকে বল?
কি মাছের ঝোল বলছিস কোনটা?
খেয়ে দেখে একটু মাছের ঝোলটা, তো ওদের জন্য মাছটা, তো মাছের ঝোলটা খা, ওদের জন্য মাছ।
খা না তুই, খা না, একটু করে বসে। কাদের জন্য? ওদের জন্য করেছিস? এরা তো পাঠিয়ে কার?
আরে ওর না, এর বাপ ছেলে মাছ তো চা দুটো তিনটে মাছ না কয়টা মাছ, ভাত নেই একটু।
ও নেবো তো, ঝোলটা তোকে দিবি আর দে ভাত দে দুটো।
ঝোলটা ভালো হয়েছে বলছে তো, এই ঝোলটা ভালো লাগে। তুই এক কাজ কর, এখান থেকে নে, নিয়ে হ্যাঁ নিয়ে নে, আবার ওদের দিয়ে দেবে।
ভাত দেবো? নে, আর নেবো না।
সত্যি আছে মাছের ডিমটা সত্যি ভালো লাগছে। দেখো আসছে
দেখো বন্ধুরা,
কে আসছে?
ছেলেটা আসছে নাকি? ঠিক আছে, এখনকার মতো আসছি,
আমরা আজকে সাত, আজকে আমরা সাতটার সময় চা খাবো।
আবার কালকে দেখাবে। হুম,
কালকে তাড়াতাড়ি
সাতটার সময় খাবি কেন? এক্ষুনি উঠে বসে খেয়ে নে, চা ভাত সব একসাথে হজম হয়ে যাবে বলো, তাই না? যাদের নেশা সব দিকে হজম হয়ে যাবে। আমি খাই না বিকালে, আমার আর ভালো লাগে না।
ফুলের বাচ্চা
হুম, কেউ বলবে না।
দে মাছ দে। ও
এই জন্য এটা ওদের দুইজনের জন্য।
শালা,
তোকে বললাম কি, হ্যাঁ এটা ওদের দুজন, ওরা তো ট্যাংরা খায় না।
আমি কি জানি।
ঝোলটা ভালো হয়েছে না?
দিয়ে না, আর নেবো না, নেবো আর নেবো না।
ট্যাংরা মাছ নেই একটা?
ওই ভালো হয়েছে,
এই যে তুমি ঘুরপাক খাচ্ছ, এটা নাও।
হ্যাঁ দেখো বন্ধুরা, সাঙ্গ পাঙ্গরা দৌড়াদৌড়ি করছে খাবারের জন্য।
সব নিচে দেখো না কি আরম্ভ হয়েছে, কুকুর চিল্লাচ্ছে, লালুবাবু আর ও সাঙ্গ পাঙ্গরা ওখানে দেখো না দৌড় ঝাঁপ করছে।
ওদেরও দেরি হয়ে গেছে।
সাঙ্গ পাঙ্গদের খাবারটা বানিয়ে দাও তাড়াতাড়ি।